মূল বেতনের শেষ ধাপে পৌঁছে যাওয়া কর্মচারীদের বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিতকরণ, টাইম স্কেল সিলেকশন গ্রেড, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ বিভিন্ন পদোন্নতি এবং 5 বছর পর পর উচ্চতর গ্রেড হওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে নতুনভাবে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন যুগান্তর নামক একটি পত্রিকা প্রকাশ করে। পত্রিকার প্রতিবেদনের আদ্য প্রান্ত জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। নবম পে স্কেল ঘোষণা সহ 6 দফা দাবি জানিয়ে মানববন্ধন করেছে 11 থেকে 20তম গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা অংশ নেন। ফোরামের সভাপতি লুৎফর রহমানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাহমুদুল হাসানের সঞ্চালনায় মানববন্ধনে বক্তারা বলেন, 2015 সালে অষ্টম পে স্কেল দেওয়ার পর 9 বছর দ্রব্যমূল্য 3 গুণ বৃদ্ধি পেয়েছে। এছাড়া অষ্টম পে স্কেলে টাইম স্কেল সিলেকশন গ্রেড রহিতকরণ সহ আকাশ পাতাল বৈষম্য ছিল। দেশের মানুষের গড় আয় বাড়লেও নিম্ন আয়ের কর্মচারীদের আয় বাড়েনি। তাই পে কমিশন গঠন করে বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার এবং পে কমিশনে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখার জোর দাবি জানান নেতারা। তাদের অন্য দাবিগুলোর মধ্যে রয়েছে মূল বেতনের শেষ ধাপে পৌঁছে যাওয়া কর্মচারীদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিতকরণ করতে হবে, টাইম স্কেল সিলেকশন গ্রেড বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সব পদে পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। বাজার মূল্যের সঙ্গে সমন্বয় করে সব ভাতা পুনর্নির্ধারণ এবং রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার 90% স্থলে শতভাগ নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি 1 টাকার পরিবর্তে 500 টাকা নির্ধারণ করতে হবে। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, অবশেষে সরকারি চাকরিজীবীদের 30% পর্যন্ত বেতন বৃদ্ধি পাচ্ছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন বাংলা ট্রিবিউন নামে একটি পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে 30% বেতন বৃদ্ধি। প্রতিবেদনে বলা হচ্ছে 30% বেতন বৃদ্ধি, কর্মচারীদের জন্য স্থায়ী রেশনিং পদ্ধতি চালু এবং বৈষম্যহীন নবম জাতীয় বেতন স্কেল সহ 6 দফা দাবি জানিয়েছে বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি। শনিবার 18 মে ঢাকা রিপোর্টার্স ইউনিটি এক সংবাদ সম্মেলনে নিজেদের দাবিগুলো তুলে ধরেন এবং বাস্তবায়নে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেন সমিতির নেতারা। লিখিত বক্তব্যে সমিতির মহাসচিব মোহাম্মদ সালজার রহমান দাবিগুলো তুলে ধরেন। তিনি বলেন, সর্বশেষ 2015 সালে অষ্টম জাতীয় বেতন স্কেল দেওয়ার পর গত 10 বছরে গ্যাস, বিদ্যুৎ, পানি, ঔষধ, চিকিৎসা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের শতভাগ মূল্য বৃদ্ধিতে সরকারি কর্মচারীরা অত কষ্টে জীবনযাপন করছেন। এই অবস্থা থেকে উত্তরণে অন্তর্বর্তীকালীন বিশেষ সুবিধা 5% থেকে 30% উন্নীত করা, অবিলম্বে নবম জাতীয় বেতন স্কেল ঘোষণার বিকল্প নাই। তিনি বলেন, সচিবালয়ে এবং সচিবালয়ের বাইরে সব পদের জন্য এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন, ডিপ্লোমাধারীদের দশম গ্রেড দেওয়া, আগের মতো শতভাগ পেনশন চালু, টাইমস্কেল সিলেকশন গ্রেড দেওয়া, অবসরের বয়সসীমা 65 বছর এবং ইনক্রিমেন্ট শেষ ধাপ লোপ না রেখে নিয়মিত ইনক্রিমেন্ট চালুর দাবি জানাচ্ছি। কর্মচারী সমিতির সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান বলেন, আগামী 21 মে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেওয়া, 26 থেকে 30 মে সব সরকারি প্রতিষ্ঠানে জনসংযোগ এবং দাবি সংবলিত লিফলেট বিতরণ এবং 1 জুন প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হবে। দাবি আদায় না হওয়া পরবর্তী সময়ে আরও কঠোর কর্মসূচি দেওয়ার কথা জানান তিনি। বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি জাতীয় এবং স্থানীয় নেতারা ছাড়াও জাতীয় ব্যবস্থাপনা অধিদপ্তরের মোহাম্মদ মিজানুর রহমান, ঢাকা মেডিকেল কলেজের রফিকুল ইসলাম মামুন সহ আরও অনেকে। এদিকে নবম পে স্কেল এবং আউটসোর্সিং প্রথা বাতিল সহ 10 দফা দাবি জানিয়েছে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী পরিষদ। তাদের দাবিগুলোর প্রথম দাবি হচ্ছে নবম জাতীয় বেতন স্কেল গঠন সহ 1.5% হারে বেতন স্কেল সর্বনিম্ন 25,200 টাকা নির্ধারণ করতে হবে। আউটসোর্সিং প্রথা বাতিল করে আউটসোর্সিং এবং প্রকল্পের নিয়োগকৃত সব জনবল রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। 3 নম্বর দাবিতে বলা হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে বর্তমান বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে 40% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। বাড়ি ভাড়া 80%, চিকিৎসা ভাতা 3,000 টাকা, শিক্ষা ভাতা 2,000 টাকা, যাতায়াত ভাতা 1,500 টাকা, টিফিন ভাতা 1,000 টাকা এবং ধলাই ভাতা 1,000 টাকা নির্ধারণ করতে হবে। পুলিশের ন্যায় রেশন প্রদান করতে হবে এবং নার্সদের ন্যায় পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে। সচিবালয়ের ন্যায় পদবি পরিবর্তন এবং শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন কর্মচারীদের 50% পদোন্নতি করতে হবে। নিয়োগের ক্ষেত্রে রেলের অর্থাৎ রেল অধিদপ্তরের ন্যায় 40% পোষ্য কোটা সংরক্ষণ করতে হবে। পূর্বের ন্যায় শতভাগ পেনশন উত্তোলনের সুবিধা সহ পেনশন গ্র্যাচুইটি হার 1 টাকার পরিবর্তে 500 টাকা নির্ধারণ করতে হবে। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পূর্ণ বহাল করতে হবে। সরকারি কর্মচারীদের সুদ মুক্ত ঋণ প্রদান করতে হবে। সরকারি সব প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং পূর্বের ন্যায় পাহাড়ি ভাতা প্রদান করতে হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নবম পে স্কেল এবং আউটসোর্সিং প্রথা বাতিল সহ যে 10 দফা জানিয়েছে চতুর্থ শ্রেণী কর্মচারী পরিষদ এবং এদিকে তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদ যে 6 দফা দাবি জানিয়েছে তা অত্যন্ত যৌক্তিক বলে মনে করছেন বিভিন্ন নেতারা। আর এই কারণেই নবম পে স্কেল এখন অতি জরুরি হয়ে পড়েছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।